হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই মুহূর্তে যে আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন, দেখেন আমার এই ভিডিওটি কোনো মাইক্রোফোন ছাড়া রেকর্ড করা। ইনফ্যাক্ট আমার চ্যানেলের প্রায় সবগুলো ভিডিওই কোনো মাইক্রোফোন ছাড়া রেকর্ড করা। কিন্তু এখন প্রশ্ন হলো যে আমি কোনো মাইক্রোফোন ছাড়া ভিডিও বানাই, তারপর আমার ভিডিওতে কোনো নয়েজ থাকে না কেন? আমার ভিডিওর ভয়েসটা কাচের মতো ক্লিয়ার হয়ে যায় কিভাবে? বন্ধুরা, আমি আমার ভিডিওর অডিওটাকে একটি অ্যাডোবের সাইট থেকে এডিটিং করি, যার কারণে আমার ভিডিওর নয়েজগুলো একদম নিখুঁতভাবে রিমুভ হয়ে যায় এবং আমার ভয়েসটা কাচের মতো ক্লিয়ার হয়ে যায়। এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি এডিটিং ছাড়া ভিডিও শোনাবো এবং ভিডিওটাকে এডিটিং করার পর কীরকম হলো এটাও আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, এই মুহূর্তে যে ভিডিওটি দেখতেছেন, আমি জানি এই ভিডিওতে অনেক নয়েজ আছে, অনেক ইকো আছে, কারণ এই ভিডিওটি কোনো মাইক্রোফোন ছাড়া রেকর্ড করা এবং কোনো এডিটিং ছাড়া ভিডিওটি রেকর্ড করা। বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখতেছেন, দেখেন এই ভিডিওতে কোনো নয়েজ নেই এবং এই ভিডিওর ভয়েসটা কাচের মতো ক্লিয়ার, কারণ এই ভিডিওটা আমি অ্যাডোবের সাইট থেকে এডিটিং করেছি, যার কারণে আমার এই ভিডিওর ভয়েসটা কাচের মতো ক্লিয়ার। বুঝতে তো পারছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে কাজটি দেখাবো এই কাজটি কতটা এফেক্টিভ হতে পারে নতুন ইউটিউবারদের জন্য। অনেকে আছেন যারা নতুন ইউটিউবিং শুরু করছেন, যাদের ততটা বাজেট নেই ভালো মাইক্রোফোন কেনার জন্য, কিন্তু আপনারা চাইলে আমার মতন এরকমভাবে অ্যাডোবের সাইট থেকে ভয়েসটাকে এডিটিং করে নিতে পারেন, যার ফলে আপনার ভিডিওর ভয়েসটা হবে প্রফেশনাল ভয়েস। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের আরও একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে প্রফেশনাল ভয়েস এডিটিং করবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর বন্ধুরা, আমরা যেহেতু একটা ভিডিও থেকে অডিওটাকে এডিটিং করব, এই কারণে আমাদের আগে আমাদের ভিডিও থেকে অডিওটাকে আলাদা করে নিতে হবে। ভিডিও থেকে অডিওটাকে আলাদা করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন এমপি থ্রি ভিডিও কনভার্টার। তো আমি এখানে লিখছি
M P three space V I D E O video space C O N V E R T E R.
M P three video converter, এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে, এই যে দেখতে পাচ্ছেন এমপি থ্রি ভিডিও কনভার্টার, এই অ্যাপের লোগোটা দেখেন। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে আপনাদের মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর এখানে ওকেতে টাচ করবেন। তারপর এখান থেকে অ্যালো করে দিবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্টে টাচ করবেন। তারপর এখান থেকে হুইল ইউজিং the app এখানে একটি টাচ করে দিবেন। তারপর বন্ধুরা এখানে সিলেক্টে টাচ করবেন।
টাচ করার পর আপনি যে ভিডিও থেকে অডিওটাকে এডিটিং করতে চান, যে ভিডিওটাকে আপনি এডিটিং করবেন, যে ভিডিওর অডিওটাকে, এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার এই ভিডিওর অডিওটাকে এডিটিং করব, আমি এই ভিডিওটি সিলেক্ট করে দিলাম। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন চেঞ্জ, এখানে একটি টাচ করবেন। টাচ করে আপনি এখানে শুরু দিয়ে কয়েকটি সংখ্যা দিয়ে দিবেন অথবা আপনার নামের প্রথম অংশ দিয়ে দিবেন, যাতে আপনি এই অডিওটাকে আবার সহজে খুঁজে পান। তো আমি এখানে টাচ করে কয়েকটি সংখ্যা দিয়ে দিচ্ছি শুরুতে। তো আমি এখানে ডবল টু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ওকেতে টাচ করবেন। তারপর এখানে কনভার্টে টাচ করবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কনভার্ট কমপ্লিট, আমাদের ভিডিও থেকে অডিওটাকে আলাদা করা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে তারপর আপনারা বেরিয়ে আসবেন। এখান থেকে বাইরে আসার পর এখন বন্ধুরা আমাদের আসল কাজ। বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের কাজটি কঠিন মনে হতে পারে, আপনাদের কাজটি অনেক ঝামেলা মনে হতে পারে, কিন্তু আপনি যখন আপনাদের মোবাইল দিয়ে এই কাজটি করবেন দেখবেন কাজটি একদম ইজি। আপনি খুবই সহজে মাত্র দুই মিনিটের ভিতরে এই কাজটি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর ভয়েসটা হয় একদম প্রফেশনাল ভয়েস, আপনি আমার ভিডিওটা দেখেই আপনি বুঝতে পারবেন। সো আসল কাজটি করার জন্য আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ঠিক আছে বন্ধুরা, আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন Adobe podcast.
A D O B E Adobe space P U D C U S T podcast.
Adobe podcast লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এখান থেকে এই ওয়েবসাইটটি সিলেক্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডোবে পডকাস্ট, এই অপশনটাতে একটি টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের মতন যে আইকনটা আছে এনহ্যান্স স্পেস, এখানে দেখেন গো টু এনহ্যান্স স্পেস, এখানে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে সাইন আপে টাচ করবেন। তারপর বন্ধুরা আপনারা চাইলে এখানে ফেসবুক আইডি দিয়ে সাইন আপ করতে পারবেন অথবা জিমেল আইডি দিয়ে এখানে সাইন আপ করতে পারবেন। তো আমি এখানে জিমেল আইডি দিয়ে সাইন আপ করবো, এই কারণে আমি এখানে গুগল আইকনটাতে একটি টাচ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন গুগল আইকনটা, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের মোবাইলের সবগুলো জিমেল এখানে শো করবে। এখান থেকে আপনি যে জিমেল আইডি দিয়ে আপনার এটাকে সাইন আপ করতে চান এই জিমেল আইডিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার এই জিমেল আইডিটা সিলেক্ট করে দিলাম। তারপর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে চয়েস ফাইলস এখানে একটি টাচ করবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন অডিও, এখানে একটি টাচ করবেন। অডিওতে টাচ করার পর বন্ধুরা এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে আপনি যে শুরুতে যে সংখ্যাটি দিয়েছিলেন, ওই যে আমরা ভিডিও থেকে অডিও কনভার্ট করার সময় যে সংখ্যাটি শুরুতে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম ডবল টু, তো আমি এখানে ডবল টু দিয়ে দিলাম। আমার অডিওটা এখানে দেখাচ্ছে, এই যে দেখেন ডবল টু দিয়ে এই আমার অডিওটা সাতটা উনষাট মিনিটে আমি এই ভিডিও থেকে অডিওটাকে আলাদা করেছিলাম, তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন অডিওটাকে এখানে আপলোডিং হচ্ছে। এই যে দেখেন এখন এনহ্যান্সিং স্পেস, মানে কাচের মতন ভয়েসটা ক্লিয়ার হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি আমাদের অডিওটা এডিটিং হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভয়েসটা কাচের মতো ক্লিয়ার হয়ে গেছে। তারপর এখানে ডাউনলোড অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে আবারও ডাউনলোড অপশনে টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে অডিওটা এডিটিং করছি অডিওটা এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার অডিওটা ডাউনলোড হয়ে এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই অডিওটাকে আমাদের ভিডিওর সাথে অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা যে অডিওটাকে এখন ডাউনলোড করেছিলাম এডিটিং করে, এই অডিওটা আবার কিভাবে আমাদের ভিডিওর সাথে অ্যাড করব। বন্ধুরা, ভিডিওর সাথে অ্যাড করার জন্য অডিওটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপ ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। অনেক ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন আছে, আপনারা ক্যাপকাট, ইনশট, ফিল্মোরা, কাইনমাস্টার অনেক অ্যাপ্লিকেশন আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন। তো আমি এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। তারপর এখান থেকে ভিডিও অপশনে টাচ করবেন। টাচ করার পর এখানে নিউ অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা, সব ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে এরকম একটি ইন্টারফেস যখন আসবে, আপনারা যে ভিডিও থেকে অডিওটাকে আলাদা করেছিলেন এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে টিক মারে টাচ করবেন। তারপর বন্ধুরা, ভিডিওর যে লেয়ারটা আছে এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পর ভলিউম একটা অপশন পাবেন, এটার মধ্যে টাচ করে ভলিউম এখান থেকে জিরো করে দিবেন। তারপর এখানে টিক মারে টাচ করবেন। তারপর বন্ধুরা একটু এদিকে চলে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন মিউজিক অপশন, অন্যান্য ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে সাউন্ড অপশন থাকতে পারে, এই অ্যাপ্লিকেশনে মিউজিক অপশন। তো আমি এখানে মিউজিক অপশনে টাচ করলাম। টাচ করার পর মিউজিক প্লাস এখানে একটি টাচ করবেন। টাচ করে বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন my music, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আমরা আমাদের অডিওটাকে শুরুতে ডবল টু দিয়ে সেভ করেছিলাম। ওই যে ভিডিও থেকে আমরা অডিওটাকে আলাদা করার সময়, অডিওতে কনভার্ট করার সময় শুরুতে ডবল টু দিয়ে সেভ করেছিলাম, এই কারণে এখানে দেখেন শুরুতে ডবল টু একটা অডিও এখানে শো করছে। তো এখান থেকে আমি আমার এই অডিওটাকে সিলেক্ট করে দেব। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স লেখা আছে, আপনারা যে অডিওটাকে এডিটিং করবেন এই অডিওটার মধ্যে এখানে ইনহ্যান্স লেখা থাকবে, তো এটার মধ্যে একটি টাচ করে দিবেন।
হ্যালো আসসালামু আলাইকুম।
টাচ টাচ করার পর এখানে ইউজ অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে টিক মারে টাচ করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওর সাথে অলরেডি অডিওটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর এখান থেকে সেভ অপশনে টাচ করবেন, আবার এখানে সেভ অপশনে টাচ করবেন। টাচ করার পর এখানে ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের আরও একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।